আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসছি আপনাদের একটা মাছ ভাজি করব, সেটা শেয়ার করার জন্য আপনাদের সাথে। দেখেন আমার মাছটা অলরেডি দেখতে পাচ্ছেন। এই মাছটার নাম হচ্ছে তুলার ডাটি মাছ। আমি কিভাবে ভাজি করি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। মাছ তো সবাই ভাজি করে, সবাই খায়। আমি আজকে একটু দেখাবো আমি কীরকম ভাজি করি। আমি অলরেডি দিয়ে দিয়েছি হলুদ মাছের মধ্যে, যেহেতু মাছটা তেলে ভাজি করব প্রথমে। তারপরে আমি একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু আদা জিরা রসুন বাটা দিয়ে দিলাম একটু একটু করে। তাহলে মাছে যদি একটু গন্ধ, মাছের কোনো গন্ধই থাকবে না। অনেকে শুধু হলুদ আর মরিচ দিয়ে আর লবণ দিয়ে মাছটা মাখায়, তারপর ভাজি করে। কিন্তু এই জিরা আদা বাটা রসুন বাটা এগুলো দিলে কিন্তু মাছটা ভাজিটা ফ্লেভারটা ভালো আসে। আমি মাখিয়ে নিলাম সুন্দর করে। আমি তেলও দিয়ে দিলাম কড়াইতে অলরেডি। আমি এখন দেখেন মাছটা সুন্দর করে ভাজি করে নেব। আমার তেলটা গরম হচ্ছে। তেলটা অনেক পরিমাণ, তেলের গরমটা খুব বেশি পরিমাণ হলে সবচেয়ে বেশি ভালো হবে। গরম করে তারপরে আপনি প্রত্যেকটা মাছ এরকম দিয়ে দিবেন, আমি যেরকম দিচ্ছি। আর মাছ আমি প্রত্যেকটা মাছ এক একটা করে দিয়ে দিচ্ছি। আমার তেলটা বেশ গরম হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ছেলে কথা বলতেছে, আপনারা কিছু মনে করবেন না। আমি মাছগুলো সব দিয়ে দিলাম এক এক করে। আমার একটু ঠান্ডা লাগছে, এজন্য গলাটা বসে গেছে। এরকম মাছটা এক থেকে 2 মিনিট ভাজি করে লালচে বর্ণের বা বাদামি বর্ণের, যে যেরকম খায়। অনেকে আছে একটু বেশি ভাজি করে, অনেকে আছে একটু লালচে ভাজি করে। আমার বাসায় সবাই একটু বেশি, অনেকে আছে একটু কম ভাজে, একটু বেশি। আমি একটু মাছটা মাঝারি ধরনের ভাজি করে নিলাম। আপনাদের যার যেরকম ভালো লাগে সেরকম তেলের সাথে ভেজে নেবেন। আমি মাছগুলো উল্টে পাল্টে দিলাম। তো এক এক করে প্রত্যেকটা মাছ উল্টে দিলাম। এভাবে আপনারা অপর পিঠও এরকম সুন্দর করে ভেজে নেবেন। দেখেন মাছের কালারটা কেমন হয়েছে, অতিরিক্ত ভাজা হয় নাই, একদম একটা সুন্দর একটা কালার আসছে। এরকম করে মাছটা চারোপাশ এরকম ঘুরিয়ে এরকম ভেজে নেবেন, পাশটাও ভেজে নেবেন, এরকম এরকম ভেজে নেবেন।
এরকম বাসায় এরকম করে ভাজলে মাছটার স্বাদও অনেক বেশি বেড়ে যায়। মাছ তো সবাই ভাজি করে, সবাই খায়, কিন্তু আমি যেরকম মাছটা আজকে ভাজি করতেছি আপনারা বাসায় ট্রাই করবেন, বাসায় রান্না করে এরকম খাবেন, মাছটায় বেশ স্বাদ আসে। আমার বাসায় এরকম মাছ ভাজি সবাই খুব পছন্দ করে। আমি কিন্তু মাছগুলো আস্তে আস্তে করে সবগুলো বাটিতে নিয়ে নিলাম। এখন মাছটা আমি কষা করব। এই তেলের মধ্যেই আমি আমার মাছ, আমার সব মশলা, আমার সব কিছু আদা জিরা রসুন বাটা সব কিছু নতুন করে আবার দেবো এই তেলের মধ্যে। কারণ আমি প্রথমে পেঁয়াজ বাটা দিলাম, তারপর এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। যেহেতু যে তেলের মধ্যে মাছটা ভাজি করে ওই তেলের মধ্যে মাছ কষা করলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এই জন্য ওই তেলের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনার লালচে বর্ণ বাদামি বর্ণ করতে হবে, যেহেতু পেঁয়াজের গন্ধটা না থাকলে, আপনার পেঁয়াজের গন্ধটা যদি থেকে যায় তাহলে আপনার মাছটা কালারও সুন্দর আসবে না, পেঁয়াজের জন্য সাদাসে বর্ণে দেখাবে। এই জন্য আপনি বাদামি বর্ণের করে নেবেন। তারপরে আমি এর মধ্যে একটু রসুন ভালোভাবে পেঁয়াজটা নেড়ে চেড়ে নিলাম। আবার এরপর একটু রসুন, আরেকটু আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আমি রসুন বাটাও দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দেবেন। মাছে সবসময় একটু রসুন বেশিই দিতে হয়, যেহেতু মাছে অনেক সময় একটু গন্ধ থাকে, গন্ধটা থাকে না রসুনের স্মেলে, আপনার রসুনের স্মেলে আপনার আর মাছের যে একটা একটা গন্ধ থাকে ওই গন্ধটাও আসে না। তারপরে পুরোটাই লালচে বর্ণ করে নেবেন। এভাবে কষাতে কষাতে পুরো যখন বাদামি বর্ণ হবে তেলের উপর ভাজতে ভাজতে, তখন আপনি এর মধ্যে দেখেন রসুন আর পেঁয়াজটা আমি একদম লালচে বর্ণ করে নিলাম। এমনি যতটা লালচে বর্ণ করে নেবেন অতটাই স্বাদ লাগবে আপনার মশলাটা ততই স্বাদ লাগবে। আমি কিন্তু রসুন আর পেঁয়াজটাই ভাজতেছি তেলের সাথে। আমার রসুন আর পেঁয়াজটা লালচে বর্ণ হয়ে গেল। এখন একটু পানি দিয়ে দিলাম, যেহেতু রসুন আর পেঁয়াজটা শুকিয়ে গেছে।
আমি এর মধ্যে একটু জিরা, একটু রসুন, আদা বাটা দিয়ে দিলাম। জিরা আর আদা বাটা দিয়ে দিলাম। এটা সুন্দর করে আমি লালচে বর্ণ করে নিব। আপনি এই মশলাটা যতটাই লালচে বর্ণ করে নেবেন ততটাই আপনার মাছটাও খেতে স্বাদ লাগবে এবং আপনার মশলাটা দিয়েও ভাত খাওয়া যাবে। আপনার মশলাটা অনেক অনেক সুস্বাদু লাগবে। আমি লবণের পরিমাণটা দিয়ে দিলাম, আপনাদের যার যেরকম পরিমাণ সেরকম দিয়ে নেবেন। বাসায় এরকম মাছটা ভাজি করে সবাইকে খাওয়াবেন, মাছটা খেতে অনেক মজা হয়। এরকম অনেক বেশি আপনি যদি মাছের এই যে মশলাটা যদি তেলের সাথে কষান, এরকম ভালোভাবে কষিয়ে নেবেন। আমি কিন্তু হলুদ মরিচ এখন পর্যন্ত দেইনি, যেহেতু আমার এই মশলাটা অনেক সুন্দর কাঁচা কাঁচা ঘ্রাণটা যখন থাকবে না তখন আমি এর মধ্যে এখন আবার আমি যতটুকুই পারি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমার নতুন চ্যানেল, আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার যে যার ভালো লাগে করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন, আমি যতটুকু রান্না জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি একটু পানি দিয়ে দিলাম। আমি কিন্তু হলুদ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করতেছিলাম, আমি কিন্তু মরিচের গুঁড়ো এর সাথে দেয়নি। এখন আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিব। দেখেন মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে আমি কষাতে কষাতে একদম লালচে বর্ণ করে ফেলবো। দেখেন আস্তে আস্তে লালচে বর্ণ হচ্ছে। এরকম একটু বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কতটা স্বাদ এই মাছটা। যেমন মাছের সাথে মশলাটা আপনি ভাতের সাথে মাখিয়ে যখন খাবেন অনেক স্বাদ লাগবে। একদিন ট্রাই করেন। হ্যাঁ, এই মাছটা কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার বাসায় বাচ্চাদের জন্য এই মাছটা প্রায় আনা হয়। যেহেতু আমার ছোট ছোট তিনটা বাচ্চা, ওদের জন্য এই মাছটা কাটা কম এবং ওরা অনেক পছন্দ করে এই মাছটা। অনেকেই এই মাছটা পছন্দ করে না, কিন্তু মাছটা কিন্তু খেতে অনেক স্বাদ। আমাদের বাসায় কিন্তু এই মাছটা সবাই খুবই কম পছন্দ করে, কিন্তু আমার বাচ্চাদের জন্য আনা হয় এবং আমি এরকম ভাজি করে আমি বড়দেরও খাই। আমি যারা বড় বাসায় তাদেরও দিয়েছি, কিন্তু তারা খেয়ে অনেক মজা পেয়েছে যে আসলে মাছটা অনেক স্বাদ, আপনি এরকম ভাজি করে বাসায় খাবেন। আমার মশলাটা কিন্তু একদম কষা কষা হয়ে গেছে।
দেখেন একদম শুকিয়ে গেছে কড়াইতে, একদম শুকিয়ে গেছে মশলাটা। এরকম শুকিয়ে নেবেন, তারপর পানি দিয়ে দিবেন। আমি অল্প একটু পানি দিয়েছি, এর মধ্যে আমি মাছটা পুরো কষা করব, কারণ আমি বেশি পরিমাণ কিন্তু পানি দেইনি, কারণ এতটুকু। তারপরে এর মধ্যে আমি এখন মাছ দিয়ে দেব। আমি একটা একটা করে প্রত্যেকটা মাছ দিয়ে দিলাম, প্রত্যেকটা মাছ দিয়ে দিলাম এভাবে একটা একটা করে। আমার বাচ্চারা এই মাছগুলো অনেক মজা মজা করে খায়। দেখেন মাছটা আমি কষা এরকম নেড়ে চেড়ে এরকম এই যে পানিটা দিয়েছি এই পানিটা একবারে শুকিয়ে নিব। এরকম এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছটা এরকম নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবেন, যেহেতু মাছটা এপিট ওপিট ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেবেন নেড়ে চেড়ে, তাহলে মাছটার মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যাবে। আপনি যে এই কষানো এই পানিটা দিয়েছি আমি মাছ এই কষাবো, এই পানিটার সাথে মাছটা কষিয়ে নেব। যেহেতু আমি কিন্তু এরপর আবার এই কষানোর পরে আমি আবার পানি দিব। আর অনেকে আছে কিন্তু একবারে এভাবে ভেজে উঠাই ফেলে, আমি অনেক অনেক রান্না দেখেছি, কিন্তু এভাবে ঠিক না। আপনার মাছটার সাথে যদি আপনি একটু পানির মধ্যে এই পানির মধ্যে যদি আপনার এই মশলার মধ্যে যদি মাছটা একদম সুন্দর করে শুকিয়ে নেন। দেখেন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আমি আবার যখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো তখন আপনারা দেখবেন যে আমার মাছটার মধ্যে দেখেন মাছটা পুরো লালচে বনে খুব সুন্দর একটা কালার আসছে আর একটা সুন্দর একটা স্মেল আসছে। দেখেন মাছটা শুকিয়ে গেছে, মশলাটা পুরো মাছের মধ্যে ঢুকে গেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় এরকম মানে রেসিপিটা করার চেষ্টা করবেন, দেখবেন যে খেতে কেমন লাগে। এরকম যে কোনো মাছই আপনি এরকম রান্না করতে পারেন। আপনার অন্য কোনো মাছ হলেও আপনি যদি অন্য যে কোনো মাছ রান্না করেন বা ভাজি করেন এরকম করে নেবেন, তাহলে কিন্তু আপনার মাছের মধ্যে মাছটা কাঁচাও থাকবে না, মাছের মধ্যে মশলাটা ঢুকবে, খেতে একটা স্বাদ। যখন আপনার মাছটা প্লেটে নিয়ে ভেঙে মুখে দেবেন তখনই আপনি বুঝতে পারবেন ভিতরটা কত সুন্দর মশলাটা ঢুকছে মাছের মধ্যে। অবশ্যই আপনারা এই মাছটা বাসায় একটু এরকম রান্না করে এরকম সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই কতটা প্রশংসা করে আপনার রান্নার। আমি কিন্তু উপরে একটু জিরা দিয়ে দিলাম। আমি কিন্তু শুকনো জিরা টেলে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই শুকনো আমি জিরাটা উপরে দিয়ে দিলাম। দেখেন আমার মাছে কতটা সুন্দর কালার আসছে। আপনি বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। দেখেন আমার মাছটা কিন্তু শুকিয়ে গেছে। এখন কিন্তু আমি এই মাছের উপর আবার একটু পানি দিয়ে দেব।
দেখেন আমার মাছটা এখন উঠালে অনেকে অনেকে কি করতো জানেন, এই মাছটা এখন উঠিয়ে ফেলতো, কিন্তু আমি কিন্তু এখন মাছটা উঠাবো না। আমি কিন্তু আর মাছে কিন্তু আপনারা যখনই পানি ব্যবহার করবেন পানিটা কিন্তু গরম জোশ পানি দিবেন, তাহলে কিন্তু মাছটা স্বাদ হবে। আপনি ঠান্ডা পানি দিলে কিন্তু মাছের কোনো স্বাদ আসবে না। দেখেন আমি মাছে কিন্তু আবার একটু পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এখন এই পানিটা আমি আবার দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেব। পুরো মাছটা যখন কষা হয়ে যাবে তখন কিন্তু আমি মাছটা উঠিয়ে ফেলবো। দেখেন আমি নতুন করে কিন্তু আবার গরম জোশ পানি দিয়ে দিয়েছি মাছের উপর থেকে। আমার সব কিছু পরিমাণ মতো হয়েছে। আপনারা যখন ভাজি করবেন এখন পরিমাণ দেখে সব কিছু দিবেন, হলুদ, জিরা, মরিচ, আদা বাটা একটু দিবেন, তাহলে মাছটা আপনার অনেক স্বাদ হবে এবং সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আপনি যে কোনো মাছ এরকম ভাজি করলে কিন্তু আপনার মাছটা অনেক মজা হবে। আমি যতটুকুই পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। দেখেন আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখবেন, উঠালে দেখবেন যে দেখেন আমি ঢাকনা উঠিয়ে দিলাম, মাছটা কষা হতে যাচ্ছে। দেখেন আমি নেড়ে চেড়ে উপিটে উপিটে উল্টে পাল্টে দিলাম মাছগুলো। এখন মাছগুলো একদম আমার পারফেক্ট হয়ে গেছে। ভিতরটা বোঝাই যায় যে মাছের ভিতরটা অনেক পরিমাণ মশলা ঢুকেছে আর খেতে অনেক স্বাদ হবে। আমি কিন্তু উঠানোর আগেও একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। সেটা কিন্তু আমি কিন্তু কড়াইতে টেলে জিরাটা আমি গুঁড়ো করে নিয়ে আমি বাটা রেখে দিয়েছি। আমি যখনই মাছ ভাজি করি বা যে কোনো গোশ রান্না করে আমি উপর থেকে দিয়ে দিই, কারণ এর এই যে জিরার গুঁড়াটা স্মেলটা অনেক সুন্দর এবং খাবারের স্বাদ বাড়ায়, মানে সব কিছু কালারটা আপনার সুন্দর হয়। সবসময় আপনি একটু জিরের গুঁড়ো উপরে দিয়ে দেবেন। জিরার গুঁড়োটা কিন্তু আপনার টেলে জিরার গুঁড়ো বানাতে হবে। কাঁচা জিরার গুঁড়ো কিন্তু তাতে কিন্তু কাঁচা গন্ধ আসবে। জিরাটা আমি আপনাদের এখন দেখিয়ে দেবো জিরাটা কীভাবে আমি চেলে আমি গুঁড়ো করে মানে রেখে দিই। আপনি এরকম বক্স ভরে রেখে দিবেন জিরের গুঁড়োটা, আপনার যখনই প্রয়োজন হবে আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন আমার মাছটা হয়ে আসছে, কালারটা চলে আসছে। এখন একটু ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পরে আমি আবার উঠিয়ে ফেললাম। দেখেন আমার মাছটার কীরকম কালার চলে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যতটুকুই পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। মাছটা বন্ধ করে দিলাম, কিন্তু এখন দেখেন আমার মাছটা কেমন আমি যতটুকুই পারি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন মাছটার কীরকম কালার আসছে, এরকম অবশ্যই একটু ট্রাই করবেন বাসায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।